এই মুহূর্তে দাঁড়িয়ে সবার মনে একটাই প্রশ্ন যে সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? সেপ্টেম্বরের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিষয়ে বড় খবর। প্রতি মাসের মতোই এ মাসেও পশ্চিমবঙ্গের পঁচিশ বছরের বেশি মহিলারা এক হাজার থেকে বারোশো টাকা পেতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচলিত এই স্কিমটির অধীনে শীঘ্রই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হবে। কিন্তু এরপরও প্রশ্ন ওঠে, টাকা ঢুকবে তো বলছে, কিন্তু সেটা কবে? প্রিয় বন্ধুরা, এত চাপ নেবার কিছুমাত্র দরকার নেই, আমি তো আছি। আমি আপনাদের জানাবো কবে ঢুকবে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ, এটাই সত্যি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো টাকা ঢোকার ফাইনাল তারিখ। আপনারা শুধু মনোযোগ সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কবে টাকা ঢুকবে। ও আরেকটা কথা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন প্লিজ। চলো এবার জেনে নেওয়া যাক টাকা কবে ঢুকবে। সেপ্টেম্বরের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিষয়ে বড় খবর। প্রতি মাসের মতো এ মাসেও পশ্চিমবঙ্গে পঁচিশ বছরের বেশি মহিলারা হাজার থেকে বারোশো টাকা পেতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচলিত এই স্কিমটির অধীনে শীঘ্রই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হবে। প্রতি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যায়, কিন্তু চলতি সেপ্টেম্বরের মাসে এই টাকা কবে নাগাদ ঢুকবে তার আপডেট ইতিমধ্যেই পাওয়া যায়, যা আজকে আপনার সাথে আমি শেয়ার করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি তার প্রধান উদ্যোগগুলির মধ্যে একটি। এই স্কিমের লক্ষ্য বাংলার মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি মহিলাদেরকে সমর্থন ও ক্ষমতায়নের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি অকল্পনীয় উদ্যোগের অংশ। এই প্রকল্পের অধীনে প্রদত্ত আর্থিক সহায়তা মহিলাদের দৈনন্দিন চাহিদা মেটাতে সাহায্য করে। এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের দু কোটিরও বেশি মহিলা এতদিন প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। কিন্তু সম্প্রতি মূল্যস্ফীতির দিকে তাকিয়ে একটি সাম্প্রতিক ঘোষণায় পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। সাধারণ শ্রেণীর মহিলারা এখন প্রতি মাসে হাজার টাকা পাবেন, আর তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা বারোশো টাকা করে পাবেন। তো প্রিয় বন্ধুরা, এবার জানাবো সেপ্টেম্বর মাসে কবে পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মানে কবে ঢুকতে চলেছে আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে আর্থিক সাহায্য সাধারণত প্রতি মাসে বিতরণ করা হয়, তবে সেপ্টেম্বর মাসের জন্য সরকার ঘোষণা করেছে যে তহবিল অন্যান্য বারের থেকে আগে সরবরাহ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ করেছেন যে সুবিধাভোগীরা তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক থেকে আটই সেপ্টেম্বরের মধ্যে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এক থেকে আট তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, জেনে গেলেন তারিখ, এবার ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু।